সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশ সমাপ্ত উপলক্ষে আমি একটা কথা বলতে চাই, এরপর দোয়ার মাধ্যমে শেষ হবে। ভারতের দুইজন কুলাঙ্গার আমাদের বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করেছে, তার প্রতিবাদ আজকের এই সমাবেশ। তদ্রূপ যারা বিশ্ব নবীকে শেষ নবী মানে না, তাদের বিরুদ্ধেও আমাদের সংগ্রাম। আমরা এই সংগ্রাম শুধু এখনই করছি না, এরশাদের আমলে করেছি, বিএনপির আমলে করেছি, ব্রিটিশ আওয়ামী লীগের আমলে করেছি। এ দাবি আমাদের সব সময় ছিল। আজকের এই সমাবেশে সর্বশেষ আমি একটি দাবি করে যেতে চাই। এখানে পুলিশ প্রশাসনের লোক আছেন, সেনাবাহিনীর লোক আছেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক আছেন, সকলের নিকট আমার এই দাবি থাকবে, কাদিয়ানিরা মসজিদ শব্দ ব্যবহার করতে পারবে না। এই মিরপুরে তারা তাদের একটি আখড়াকে মসজিদ শব্দ ব্যবহার করেছে। আপনাদের নিকট অনুরোধ থাকবে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ থাকবে, আপনারা ওই মসজিদ শব্দ মুছে দিয়ে ওদেরকে অন্য শব্দ ব্যবহার করার জন্য বাধ্য করুন। অথবা আজকে যেভাবে এইখানে তৌহিদি জনতা রক্ত দেওয়ার জন্য রাজপথে নেমে এসেছে, হয়তো মসজিদ শব্দের পবিত্রতা রক্ষা করার জন্য তারা রক্ত দিতে রাজপথে নেমে আসতে বাধ্য হবে। তাই আমি সকলের নিকট, প্রশাসনের সর্বস্তরের নিকট অনুরোধ করব, আপনারা নিজ থেকে দায়িত্ব পালন করুন, আমাদেরকে বাধ্য করবেন না। আইন শৃঙ্খলার যদি কোনো ভঙ্গ ভঙ্গ হয়, এর দায়ভার আপনাদেরকে বহন করতে হবে। আবারও সর্বস্তরের তৌহিদি জনতার শুকরিয়া আদায় করছি, মিডিয়া কর্মীদের শুকরিয়া আদায় করছি, প্রশাসনিক বিভিন্ন লোক, আইন শৃঙ্খলা সকলের শুকরিয়া আদায় করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। আমরা দোয়া করবো।